ইসলামের ইতিহাসে ইসরা ও মিরাজ, অর্থাৎ রাতের ভ্রমণ ও ঊর্ধ্বগমনকে ঘিরে যে আখ্যান প্রচলিত, তা নিঃসন্দেহে অত্যন্ত সম্মানিত। প্রতি বছর আমরা শুনে আসি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে সাত আসমান ভ্রমণ করেছেন, বিভিন্ন নবীর সঙ্গে দেখা করেছেন এবং সবশেষে স্বয়ং আল্লাহর সঙ্গে মুখোমুখি সাক্ষাৎ করেছেন। এই গল্পটা আমাদের সংস্কৃতি আর বিশ্বাসের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। কিন্তু আজকের এই গভীর বিশ্লেষণে আমরা একটা খুব মৌলিক প্রশ্ন নিয়ে কাজ করব। বহুল প্রচলিত এই বিবরণটি কি আসলেই কোরআনের বর্ণনার সাথে মেলে? চলুন এই ঐতিহাসিক যাত্রার একেবারে গভীরে প্রবেশ করে দেখি আমাদের প্রাথমিক উৎসগুলো ঠিক কি বলছে।
যে গল্পটা আমরা সচরাচর শুনি তার শুরুটাই হয় একটা বাস্তব শারীরিক ভ্রমণের ধারণা দিয়ে। বলা হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পার্থিব শরীর নিয়েই এই অলৌকিক যাত্রায় বেরিয়েছিলেন, এমন এক যাত্রা যা স্থান এবং কালের সমস্ত সীমাকে অতিক্রম করে গিয়েছিল।
এই যাত্রার বর্ণনায় নাটকীয়তা আরও বেড়ে যায় যখন বুরাক নামের এক স্বর্গীয় বাহনের কথা আসে। বলা হয় এটি নাকি বিদ্যুতের চেয়েও দ্রুতগামী এক ডানাওয়ালা বাহন ছিল, আর সেটার পিঠে চড়েই তিনি এক মুহূর্তে মক্কা থেকে জেরুজালেমের বিশাল দূরত্ব পাড়ি দিয়েছিলেন।
জেরুজালেম থেকেই নাকি শুরু হয়েছিল তার ঊর্ধ্বাকাশে আরোহণের পর্ব। গল্পটা বলে যে তিনি এক আসমান থেকে আরেক আসমানে যাত্রা করেন, যা এই ঘটনাকে একটা পার্থিব ভ্রমণ থেকে এক মহাজাগতিক অভিজ্ঞতায় রূপান্তরিত করে ফেলে।
আর এই ভ্রমণের চূড়ান্ত মুহূর্ত, ক্লাইম্যাক্স হিসেবে যা বর্ণনা করা হয় তা হল স্রষ্টার সাথে তার বান্দার সশরীরের সাক্ষাৎ। এটাই যেন পুরো আখ্যানের শীর্ষবিন্দু। ঠিক এখানেই আমরা একটা খুব গুরুত্বপূর্ণ মোড় নিচ্ছি। যে গল্পটা আমরা যুগ যুগ ধরে শুনে আসছি, কুরআন কি আসলেই সেই একই গল্প বলে? এই প্রশ্নটাই আমাদের আজকের এই পুরো অনুসন্ধানের মূল কেন্দ্রবিন্দু। চলুন আমরা উৎসের গভীরে গিয়ে দেখি কোনটা বাস্তব আর কোনটা ব্যাখ্যা।
দেখুন, এই বিষয়টা পরিষ্কারভাবে বোঝার জন্য আমাদের পুরো বিশ্লেষণকে কয়েকটা ধাপে সাজিয়ে নেওয়া হয়েছে। প্রথমে আমরা প্রচলিত গল্পটা দেখব, তারপর কোরআনের বিবরণ, এরপর দেখব পরস্পর বিরোধী বর্ণনাগুলো, আলেমদের দীর্ঘ বিতর্ক, এই মতবিরোধের কারণ কি, এবং সবশেষে আমরা একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করব।
তো চলুন আমাদের প্রথম পর্ব শুরু করা যাক। আর শুরু হবে সেই গল্পটি দিয়ে যা আমাদের প্রায় সবার কাছেই খুব পরিচিত, মিরাজ নিয়ে যে জনপ্রিয় আখ্যান বছরের পর বছর ধরে ওয়াজ, মাহফিল আর বিভিন্ন বইপত্রে প্রচারিত হয়ে আসছে।
এই জনপ্রিয় গল্পটা অনুযায়ী এক রাতে নবিসা মক্কার মসজিদুল হারাম থেকে জেরুজালেমের মসজিদুল আকসায় নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তিনি বুরাকে চড়ে ঊর্ধ্বাকাশে যাত্রা করেন। বলা হয় প্রতিটি আসমানে তিনি আদম, ঈসা, ইউসুফ আ এর মতো নবীদের সাথে দেখা করেন, আর সবশেষে তিনি আল্লাহর এতটাই কাছাকাছি যান যে সরাসরি তার সাথে কথা বলেন। এটাই সেই মহিমান্বিত বিবরণ যা আমাদের মনে গেঁথে আছে।
আচ্ছা, এবার চলুন জনপ্রিয় আখ্যান থেকে একটু সরে এসে ইসলামের প্রধান এবং সর্বোচ্চ প্রামাণ্য দলিলের দিকে মনোযোগ দিই, অর্থাৎ পবিত্র কোরআনের দিকে। দেখা যাক কুরআন নিজে এই ঘটনা সম্পর্কে ঠিক কী তথ্য আমাদের দিচ্ছে।
কুরআন এই ঘটনাটার উল্লেখ শুরু করে সূরা আল ইসরার একেবারে প্রথম আয়াতে। এখানে খুব পরিষ্কারভাবে বলা হয়েছে যে আল্লাহ তার বান্দাকে রাতের বেলা মক্কার মসজিদুল হারাম থেকে জেরুজালেমের মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। এই আয়াতটি ইসরা বা রাতের ভ্রমণকে পুরোপুরি নিশ্চিত করে।
এখানে একটা বিষয় খুব ভালোভাবে লক্ষ্য করার মতো। এই আয়াতে যাত্রার সীমা একদম নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, মক্কা থেকে জেরুজালেম। এখানে কিন্তু সাত আসমান, বুরাক নামের কোনো বাহন কিংবা আল্লাহর সাথে সশরীরে দেখা করার কোনো কথাই উল্লেখ করা হয়নি। কোরআনের বর্ণনাটা খুবই সংক্ষিপ্ত এবং সুনির্দিষ্ট।
এই ঘটনাটার প্রকৃতি ঠিক কেমন ছিল তা বুঝতে হলে সূরা আন-নাজম আমাদের আরও একটু গভীরে নিয়ে যায়। এই আয়াতে বলা হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেখেছেন তা তার হৃদয় বা ফুয়াদ দেখেছে। এখানে দেখার কাজটা কোন অঙ্গের মাধ্যমে হয়েছে তা একদম নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে।
দেখুন, আরবিতে শারীরিক চোখের জন্য শব্দ হল আল আইন, কিন্তু কুরআন এখানে ব্যবহার করেছে আল ফুয়াদ, যার অর্থ হল অন্তর, আত্মা বা মন। এই ভাষাগত পার্থক্যটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা পরিষ্কার ইঙ্গিত দেয় যে এই অভিজ্ঞতাটা শারীরিক চোখের দেখা ছিল না, বরং এটা ছিল একটা আধ্যাত্মিক বা আত্মিক উপলব্ধি।
এরপর সূরা আল ইসরার ষাট নম্বর আয়াত বিষয়টাকে আরও অনেক বেশি স্পষ্ট করে দেয়। এখানে আল্লাহ নিজেই এই পুরো অভিজ্ঞতাটাকে একটা দৃশ্য বা ভিশন হিসেবে উল্লেখ করছেন এবং বলছেন যে এটা মানুষের জন্য একটা পরীক্ষা ছিল।
এই আয়াতে যে আরবি শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা হল আর রুহিয়া। আরবি ভাষায় রুইয়া শব্দটা বিশেষভাবে স্বপ্ন বা আধ্যাত্মিক দর্শন বোঝানোর জন্যই ব্যবহৃত হয়। এটা সাধারণ চোখ দিয়ে দেখা বা শারীরিক দৃষ্টি থেকে সম্পূর্ণ ভিন্ন। সুতরাং কোরআনের ভাষ্য অনুযায়ী এই ঘটনাটি ছিল একটি আধ্যাত্মিক দর্শন বা রুইয়া, যা আল্লাহ তার নবীকে দেখিয়েছিলেন।
কুরআনের এই স্পষ্ট বিবরণের পর এখন আমরা আমাদের অনুসন্ধানের পরের ধাপে যাচ্ছি। আমরা দেখব হাদিসের বর্ণনাগুলো কুরআনের এই ভিত্তির সাথে কতটা মেলে, নাকি এর সাথে পুরোপুরি সাংঘর্ষিক। এখানে দ্বন্দ্বটা দেখুন কতটা পরিষ্কার। একদিকে কুরআন ঘটনাটিকে বলছে রুইয়া বা স্বপ্নদর্শন, যা ফুয়াদ বা হৃদয় দিয়ে দেখা হয়েছে। অন্যদিকে সহীহ বুখারীর মতো হাদিস গ্রন্থে এটিকে একটা পূর্ণাঙ্গ শারীরিক যাত্রা হিসেবে বর্ণনা করা হচ্ছে, যেখানে বুরাকে চড়ে সশরীরে সাত আসমান ভ্রমণের কথা বলা হয়েছে। দুটো সম্পূর্ণ ভিন্ন চিত্র।
আরেকটা বড় ধর্মতাত্ত্বিক দ্বন্দ্ব দেখা যায় আল্লাহকে দেখা নিয়ে। কুরআন সূরা আনামে কোনো রকম সন্দেহের অবকাশ না রেখেই ঘোষণা করছে যে কোনো জাগতিক দৃষ্টি আল্লাহকে দেখতে বা অনুধাবন করতে পারে না। অথচ কিছু হাদিস বর্ণনায় দাবি করা হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে আল্লাহকে সরাসরি দেখেছেন, যা কোরআনের এই মৌলিক নীতির সঙ্গে সরাসরি সাংঘর্ষিক।
আর এই বিষয়ে ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তিত্ব আয়েশা রাহ এর বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি একদম পরিষ্কারভাবে বলেছেন, যে ব্যক্তি দাবি করেন নবী সাল্লাল্লাহু আল্লাহকে দেখেছেন, সে মিথ্যা বলছে। আর নিজের যুক্তি সমর্থনে তিনি কোরআনের ঠিক সেই আয়াতটিও সূরা আন আম ছয় একশো তিন উদ্ধৃত করেছেন। এটা প্রমাণ করে যে ইসলামের একেবারে প্রাথমিক যুগেই এই ধারণাটিকে কোরআনের সাথে সাংঘর্ষিক বলে মনে করা হতো।
এই যে কুরআন আর হাদিসের বর্ণনার মধ্যে আমরা পার্থক্য দেখছি, এটা কিন্তু কোনো নতুন বিষয় নয়, বরং এটা ইসলামের ইতিহাসে আলেম এবং পণ্ডিতদের মধ্যে একটা দীর্ঘস্থায়ী বিতর্কের জন্ম দিয়েছে। চলুন সেই বিভিন্ন মতামতগুলো একটু পর্যালোচনা করে দেখা যাক।
এই সারণীতে আমরা দেখতে পাচ্ছি যে মিরাজের প্রকৃতি নিয়ে মূলত তিন ধরনের মতবাদ প্রচলিত। প্রথমত আধ্যাত্মিক মতবাদ, যা আয়েশা রাহ ও মুয়াবিয়া রাহ এর মতো সাহাবিরাও সমর্থন করতেন। তারা কোরআনের রুইয়া ও ফুয়াদ শব্দকে তাদের প্রধান প্রমাণ হিসেবে পেশ করেন। দ্বিতীয়ত একটা মিশ্র মত আছে, যেখানে বলা হয় যে ইসরা বা জেরুজালেম পর্যন্ত ভ্রমণটা ছিল শারীরিক, কিন্তু মিরাজ বা ঊর্ধ্বগমন ছিল আধ্যাত্মিক। এটা মূলত কুরআন ও হাদিসের মধ্যে একটা সমন্বয় করার চেষ্টা। আর তৃতীয়ত হল শারীরিক মতবাদ, যা পরবর্তী যুগের অনেক আলেম যেমন ইবনে কাসির গ্রহণ করেছেন। তাদের যুক্তি হল আল্লাহ বান্দা শব্দটি ব্যবহার করেছেন, যা শরীর ও আত্মা দুটোকেই বোঝায়। তাছাড়াও অবিশ্বাসীরা এটা নিয়ে উপহাস করেছিল, কারণ ঘটনাটা শারীরিক হিসেবেই উপস্থাপন করা হয়েছিল।
এখন একটা স্বাভাবিক প্রশ্ন মনে আসতেই পারে যে কেন ইসলামের দুটি প্রধান উৎসের মধ্যে একটা ঘটনা নিয়ে এত ভিন্ন ভিন্ন বর্ণনা পাওয়া যায়? এই মতবিরোধের মূল কারণগুলো আসলে কি?
এই পার্থক্যের পেছনে বেশ কিছু ঐতিহাসিক এবং পাঠ্যগত কারণ রয়েছে। যেমন এমনটা হতে পারে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো একটি আধ্যাত্মিক অভিজ্ঞতার কথাই বর্ণনা করেছিলেন, কিন্তু সময়ের সাথে সাথে মুখে মুখে বর্ণনার মাধ্যমে সেটা শারীরিক যাত্রার রূপ নিয়েছে। দ্বিতীয়ত, হাদিসগুলো বিভিন্ন বর্ণনাকারীর মাধ্যমে আমাদের কাছে পৌঁছেছে, যার ফলে একই ঘটনার বর্ণনায় স্থান, কাল এবং নবীর অবস্থা, অর্থাৎ তিনি কি ঘুমিয়েছিলেন নাকি জেগেছিলেন, এসব নিয়ে ভিন্নতা তৈরি হয়েছে। এমনকি সহি মুসলিমের মতো নির্ভরযোগ্য হাদিস গ্রন্থেও মিরাজের বিভিন্ন বর্ণনার মধ্যে অভ্যন্তরীণ অসামঞ্জস্যতা চোখে পড়ে, যা এই বিভ্রান্তিকে আরও বাড়িয়ে তোলে।
আমাদের এই দীর্ঘ এবং গভীর বিশ্লেষণের পর আমরা এখন চূড়ান্ত পর্বে চলে এসেছি। এত সব তথ্য এবং বিতর্কের পর আমরা কোন মূলনীতির উপর ভিত্তি করে একটি সিদ্ধান্তে পৌঁছাতে পারি?
ইসলামের একটা মৌলিক নীতি হল, যখন কোনো বিষয়ে কুরআন এবং অন্য কোনো উৎসের মধ্যে বিরোধ বা অমিল দেখা দেয়, তখন কোরআনকেই চূড়ান্ত ফয়সালাকারী হিসেবে গ্রহণ করতে হবে, কারণ কোরআনই হল সর্বোচ্চ মাপকাঠি বা ফুরকান। এই নীতিটি আমাদের পথ দেখাবে।
নিঃসন্দেহে ইসরা ও মিরাজ একটি অত্যন্ত সম্মানিত এবং তাৎপর্যপূর্ণ ঘটনা। এর গুরুত্বকে কোনোভাবেই ছোট করে দেখার সুযোগ নেই। কিন্তু কুরআনের ভাষ্য অনুযায়ী এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তার নবীকে দেখানো একটি মহান রুইয়া বা আধ্যাত্মিক দর্শন, যা মানুষের ঈমানের জন্য একটি পরীক্ষা ছিল।
সব প্রমাণ এবং বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরার পর শেষ প্রশ্নটি বিবেচনার জন্যই রইল। যখন কোনো বিষয়ে একাধিক বর্ণনা এবং মত সামনে আসে, তখন একজন তার উপলব্ধি ও বিশ্বাসকে ঠিক কোন উৎসের উপর ভিত্তি করে গড়ে তুলবে? এই চিন্তার সাথেই আজকের বিশ্লেষণ এখানেই শেষ হচ্ছে।